এখানে স্পেশাল, ইভেন আমাদেরকে যে সার্ভ করলো সে বললো যে অন্য কোনো কিছু না নিয়ে এটাই নিতে। ও ওয়াও, একদম খুব মনোযোগ দিয়ে শুনেন, ক্যামেরাতেই বলতেছি।
ঠিক আছে,
যা পরিমাণ আপনি দিচ্ছেন 40 টাকায়, এটাই কি আসল পরিমাণ নাকি ক্যামেরা পরিমাণ? আসছিলাম হচ্ছে নন্দীপাড়া, তো এখন দুপুরের খাবারের সময় অলরেডি পার হয়ে গেছে, অ্যাকচুয়ালি 4টার বেশি বাজে। তাও চিন্তা করলাম যে একটু খাওয়া দাওয়া তো করা উচিত। তো আশেপাশের ভিতরে মোটামুটি অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি। রিসেন্টলি জানতে পারলাম যে এই বনশ্রীতে আগে একটা রেস্টুরেন্ট ছিল না, রাজহান্ডি, রাজহান্ডি গোস্ত। রাজহান্ডি গোস্ত হচ্ছে এখন বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এখন সুলতান হান্ডি গোস্ত বা সুলতান নামক একটা দোকান খুলছে। চিন্তা করলাম যেহেতু নতুন দোকান আর আমিও এখন এই আশেপাশের এলাকাতেই খাবো, সো কেন নয় ওইটাই খাই। আপনারাও একটু দেখেন নতুন দোকান কেমন দোকান। তা চলেন যাই বনশ্রী, সেই রাজহান্ডি গোস্তর জায়গায়, সুলতান কি জানি নাম, গেলে দেখতে পারবো। খাই আসি, let's go. বনশ্রীতে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট আছে। বনশ্রীতে মোটামুটি 2-4 বার আমি এক্সপ্লোর করছি। কয়েকটা জায়গায় অলরেডি করা হয়ে গেছে, যেমন মেহেক বিরিয়ানি টিরিয়ানি এগুলা সব শেষ করা। তারপর আরো নতুন নতুন রেস্টুরেন্ট আসতেছে, ইনশাল্লাহ ওগুলাও দেখাবো আপনাদের। তো আজকে হচ্ছে এই যে সুলতান হান্ডি কাবাব, এটার নাম সুলতান হান্ডি অ্যান্ড কাবাব, সরি। তো এটা হচ্ছে যে বনশ্রী এ ব্লকের মেইন রোডটাতে, মানে ওই যে রামপুরায় যে বের হয় ওইটার ওইদিকে আর কি। তো আমরা যখন গেছি মূলত সেই সময়টা হচ্ছে লাঞ্চ শেষ এবং বিকালের কাবাব টাবাব শুরু হবে। তো ওই যে ভিতরে দেখলাম যে ওইখানে কাবাব টাবাব অলরেডি বানানো স্টার্ট করতেছে, কিন্তু আমাদের আসলে কাবাবের প্রতি আজকে কোনো মোহ কাজ করতেছে না, আমাদের আজকে দুপুরের খাবার খাইতে হবে ভরপেট। তবে ভিতরে যা দেখলাম যে না, লাঞ্চের আইটেম এখনো অনেক আছে, সো এগুলা খাওয়া যাবে, এগুলাই ডিনারেও চলবে আর কি। তো কয়েকটা আইটেম আমার কাউন্টারে দেখেই মোটামুটি বেশ পছন্দ হয়ে গেছে যে আমি গিয়ে এইগুলাই অর্ডার করব। আর রেস্টুরেন্টের ভেতরের ডেকোরেশনটা আমার পরিচিত, কারণ এটা ওই রাজের ডেকোরেশন সহই মনে হয় তারা নিয়ে নিছে, সো ডেকোরেশন টিপটপ। আপনাদের ওখানে খাসির গ্লাসই দেখলাম, কত করে?
হ্যাঁ, 220 টাকা।
220 টাকা একটা খাসির গ্লাসই দিবেন।
ওকে,
চিকেন ভর্তাটা দিবেন আমাকে, কাচকি দিবেন একটা। আর কি ভর্তা আছে?
আর আচ্ছা, আলু ভর্তা আছে আর বেগুন ভর্তা আছে কিনা একটু আমি কোন বিষয়ে দেখতে হবে আছে কিনা।
না না, মানে লোমহর্ষক সেরকম সুস্বাদু আর কি আছে?
তো পটল ভর্তা ছিল, শেষ হয়ে গেছে, আপনি শেষ টাইমে আসছেন।
আরে না, আমি চাইতেছি মাছ, আমিষ আমিষ।
মাছের ভর্তা আমিষটা শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হান্ডি কত করে?
ঠিক আছে, হান্ডি হচ্ছে 250।
250, তাহলে একটা হান্ডি দেন।
ঠিক আছে
তাহলে হচ্ছে খাবার আসুক। খাসির গ্লাসিটা আমি তো মানুষের বদনাম করতে চাই না, কিন্তু নিয়ে ফেলাইছি, কারণ খাসির গ্লাসি আমার কাছে মনে হয় ভেরি ট্রিকি জিনিস, গ্লাসি জিনিসটাই ট্রিকি, আর মানুষ খারাপ করে ফেলতে পারে খুব ইজিলি। আর কালাভুনাটা ভালো হয়েছে, কালাভুনাটা বাদ দিছি, কারণ কালাভুনাটা উল্টা পাল্টা। আমি ভাই, আমি শুধু সুনাম করতে চাই, মানে মানুষ আমার দুর্নাম হয়ে গেছে যে আমি বদনাম বেশি করি। আসুক খাবার আসুক। ভাইয়া আমি আপনাকে সরাসরি কথা বলি, একদম খুব মনোযোগ দিয়ে শুনেন, ক্যামেরাতেই বলতেছি।
স্যার, ঠিক আছে।
যা পরিমাণ আপনি দিচ্ছেন 40 টাকায়, এটাই কি আসল পরিমাণ নাকি ক্যামেরা পরিমাণ?
এটা এক্স্যাক্টলি এটা হয়তো একটু বেশি দেওয়া হয়েছে কোয়ান্টিটি।
কেন আপনি আমার কমাই দিবেন ফার্স্ট, দ্বিতীয় এটা ঠিক আছে?
ঠিক আছে, এটা এক্স্যাক্টলি ঠিক আছে,
কারণ এই ভিডিও দেখে আসার পরে মানুষজন যদি উল্টাপাল্টা কথা বলে, সে সকল দায় দায়িত্ব আপনাদের, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তো আমাদের অলরেডি খাবার দাবার চলে আসছে। তো এই হচ্ছে আমাদের খাসির গ্লাসি, এটা হচ্ছে 220 টাকা। এখানে একটা ব্যাপার হচ্ছে কি যে পিসে যদি 19-20 হয়ে যায় আর কি, একটু ছোট বড় হয়, তাহলে সাথে হয়তো আপনার ওই চামচের আগায় ছোট আর এক পিস উঠে যেতে পারে, তাছাড়া এক পিসই আসবে আপনার। আর এটা হচ্ছে 250 টাকার যে তাদের এখানে স্পেশাল, ইভেন আমাদেরকে যে সার্ভ করলো সে বললো যে অন্য কোনো কিছু না নিয়ে এটাই নিতে। এখানে আপনি 4 থেকে 5 পিস পাবেন হান্ডি বিফ। অবশ্যই এখানে হালকা একটু তেলেসমাতি হয়েছে, ধরতে পারেন যে আপনি এতটুকু পাবেন 40 টাকায়। এই যে এতটুকু পাবেন, এর থেকে বেশি আপনি পাবেন না, কারণ এটা দেখেই আমার সন্দেহ হয়েছে যে তারা আমাকে আদর যত্ন করে একটু বেশি দিছে। আর এখানে 40 টাকায় কাচকি মাছ যেটা দিছে সেটা একদম জেনুইন দিছে, তার ভাষ্য মতো কাচকি মাছের শুটকি যেটা। আর অবশ্যই তারা সাথে আর একটা জিনিস দিছে, সেটা হচ্ছে এই তাদের সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। তো প্রথমে যে জিনিসটা রেস্টুরেন্টে ঢুকেই আমার লোভ লাগছে, সেটা হচ্ছে যে তাদের এই Chicken vorta, মানে মুরগির ভর্তা, অবশ্যই ব্রয়লার মুরগি, এটা নিয়ে আপনারা কোনো দ্বিমত করবেন না। দেখা যাক কেমন লাগে। আমার কাছে মনে হচ্ছে খুব মজা হবে, বুঝছেন? ও ওয়াও, আমি আপনাদের বলি, এটা আপনারা মুরগির মাংসের ভর্তা ওনারা বলতেছে, ফ্লেভারটা আমি বলি ওই যে পুরান ঢাকার বা আমরা ওই যে কোরবানি ঈদের সময় যে ঝুরা মাংস খাই, কাইন্ড অফ ওই টাইপের চলে আসছে। ভাজা মুরগিকে বা মুরগিটাকে ঝুরা করে এত সুন্দর করে করছে, ওফ অস্থির। যদি আমার দোস্ত এটা মুখে দিছিল, ও বললো যে বন্ধু এটা যদি আরো একটু গরম গরম থাকতো তাহলে খাই একদম ফাটাফাটি লাগতো। এটা কিন্তু গরম থাকবে না, হ্যাঁ, এটা ওই যে ভর্তা করে রেখে দেয়, একটা ট্রেতে রেখে দেয়, ওখান থেকে একটু একটু করে সার্ভ করে, তো এই কারণে জিনিসটা একটু ঠান্ডা। বিসমিল্লাহ।
ও ওয়াও, আমার খাবারের মেনুতে মনে করেন নতুন একটা ফেভারিট আইটেম অ্যাড হইলো, ফার্স্ট ক্লাস। ট্রাস্ট মি, আমি বলবো যে আপনারা যদি আসেন না, একসাথে 40 40 80 টাকা দিয়ে দুইটা নিয়ে এটা দিয়ে আপনারা লাঞ্চ করে চলে যেতে পারবেন, বা 40 টাকা দিয়ে এটা আর ভাত, আপনার লাঞ্চ শেষ। খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। ওই থাকে না কিছু কিছু খাবার মুখে দিলে পারে, অনেকদিন পরে বলতেছি কথাটা, যে খুব গৌরবের সাথে, মানে খুব সাহসের সাথে রেকমেন্ড করা যায়, এটা হচ্ছে সেই জিনিস। ও ফার্স্ট ক্লাস। আর এবার হচ্ছে তাদের কাচকি শুটকি, এটাও চেহারা কিন্তু বেশ ভালো লাগতেছে। এই কাচকি শুটকির সাথে ভিতরে ওই পেঁয়াজ, কিছুটা অবশ্যই শুকনা মরিচ টরিচ দেখা যাচ্ছে, মনে হচ্ছে ভালো হইবে, খেয়ে দেখা যাক। মজা, বাট শুটকি এই একটা মাছ কে ভাই এত মানে জিনিস যে এটা খারাপ লাগতেছে আমি তা বলবো না, কিন্তু কাচকি মাছের শুটকিটাও বেশ মজা, বেশ মজা। কিন্তু কাহিনী হয়েছে কি, আমি এটা দিয়ে আগে খাইছি তো, এটা দিয়ে খাই এখন এইটা মুখে পাইঞ্চা লাগতেছে, মানে ওই লেভেলটাতে পৌঁছাতে পারতেছি না আমি। ও ভেরি নাইস, মানে আমি এটাকে ভেরি নাইস বলতেছি অ্যাকচুয়ালি, আমার মাথায় ওই স্বাদটা ঘুরতেছে। মুখের স্বাদটা আবার একটু ফেরত নিয়ে আসি। হ্যাঁ, হুম হুম হুম, এটা দিয়ে আবার একটু ফেরত নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি আগে গ্লাসে খাবো না এটা খাবো? আমি আগে গ্লাসিটা খাবো, কারণ কি ওই হান্ডির স্বাদ তো তাও একটু স্পাইসি আছে, তো গ্লাসির স্বাদটা একটু মোলায়েম হওয়ার কথা, সো বেটার হবে গ্লাসিটা খাওয়া। আমি ছোট পিসটাই নিই একটু, হ্যাঁ বড় পিসটাই নিব, ওকে তাহলে এটাই নিই আমি। ও একটু গ্লাসির ঝোল, আর সাথে কিন্তু একটা ডিম আর আলু। ও বাবা, আলু তো আলু নেই, আলু হয়ে গেছে মাখন। মাখন মানে মাখন, মাখন। Very nice. এখন পর্যন্ত আমি পজিটিভ ভাইব পাচ্ছি মাশাআল্লাহ। দেখা যাক, বিসমিল্লাহ। এটাই আমি বলছিলাম, মাংসের পিস খুবই ভালো, মাংসের পিস not bad, খুব সুন্দর একটা পিস দিছে আমাকে। পরিমাণ ঝোল, গ্রেভি, আলুর সিস্টেমটা দেখেন, আলু বাট একটা স্বাদ ভালো খাসির মাংস, বাট এখানে যদি বলেন স্মুথনেসটা স্পাইসের ব্লেন্ডে থাকার দরকার, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে একেবারে ওই জিনিসটা আমার টাচ করতেছে না। মানে গ্লাসির থেকে আমি যেটা এক্সপেক্ট করব, আমি গ্লাসি অর্ডার করার সময় মোটামুটি একটু টেনশন নিয়ে অর্ডার করছি যে একেবারে সেরকম লাগবে কিনা এই আইটেমটা। এটাকে আপনারা গ্লাসি হিসেবে না খায় যদি খাসির মোটামুটি একটা মানে কোরমা টাইপের বলে যদি কিছু একটা খাইতে চান যেটা মিষ্টি না, তাহলে আপনার কাছে ভালো লাগবে, আপনার এক্সপেকটেশন যদি ওই জায়গায় থাকে। গ্লাস এটাতে না কেমন জানি একটু লেবু লেবু ফ্লেভার পেলাম বেশি, অতিরিক্ত। আর এইবার আসেন তাদের হান্ডি বিফ, দেখা যাক। ও ওয়াও, আমি না সিরিয়াসলি এটা সরানোর জন্য দিচ্ছি, একদম নরম, একেবারে নরম। আচ্ছা ওইখানে না লাইভ চলতেছে ওনাদের, দেখা ওনাদের একটা লাইভ চলতেছে ঠিক আমার পাশেই। রসুন টেস্ট, রসুন কি পেরেছে? হ্যাঁ রসুন মোটামুটি ভালোই আছে, নরম আছে, not bad. এখন একটু গ্রেভি খাই দেখি। আমি ভিডিও করবো কি, আমার ওনাদের লাইভের দিকে বারবার নজর চলে যাচ্ছে। বিসমিল্লাহ, মজা তো, ভেরি নাইস। এক কথায় গরুর মাংসর টেন্ডারনেস, এখন অনেকে বলবেন যে ভাই আপনি চাপাচাপি বেশি করতেছেন, না রে ভাই, এ ধরতেছি আর খুলতেছে, এতটাই নরম হয়েছে। গরুর মাংস টেন্ডারনেস is very good, গ্রেভির স্বাদ খুবই মজা, এবং মানে একদম খাওয়ার এন্ডে যে একটা স্পাইসি একটা কিক দেবে সেই মজা, স্পাইসি কিকটা খুবই মজা লাগতেছে। আর মাংস তারা 1 2 3 হ্যাঁ 4 পিসই দিছে আমাকে, 4 থেকে 5 পিসের মতো পাবেন। আমার কাছে এদের এই গরুর মাংস মজা লাগছে, স্ট্রেট কাট বেশ মজা লাগছে, এবং ঝালের কিকটাও মজা লাগতেছে অনেক বেশি। আমি সিরিয়াসলি আর ভাত নিতাম না, আমি শুধু নিচ্ছি কি আমার খুব পছন্দের একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই টাইপের ঝোল দিয়ে মানে এরকম একটু ঝাল ঝাল একটা ঝোল, ভাত, আর এই যে এই সালাদটা, এগুলো যখন একসাথে মিশা খায় না সেই লাগে। তবে আজকে এটার ভিতরে আমি আর একটা বেশি উপাদান দিব, যেটা হচ্ছে এটা, যদি এটা মুরগি, তাহলে করতেছি কি, বোটকে তো পাগল হয়ে গেছে। এই হচ্ছে ফার্স্টে গরু, তারপরে সালাদ, আর এখন মুরগি। গরু, মুরগি, সালাদ, ভাত, দুর্দান্ত অস্থির অবস্থা। দেখা যাক। এইভাবে না খেলে আপনারা বুঝতে পারবেন না, শুধু খাইলাম আর পেটে চলে গেল, পেট ভরে গেল, তাহলে হবে? খাইতে হবে এভাবে, ফিউশন করে খাইতে হবে, মিক্স করে খাইতে হবে। এক কথায় এখানে লাঞ্চ করে আমার কাছে বেশ ভালো লাগছে। গুড। সাদে কেমন লাগে?
খাবার মজা। এক হান্ডির মাংস আর চিকেন এই ঝোড়াটা দিয়া 2-3 প্লেট ভাত খেয়ে ফেলানো যাবে
শিওর?
ইনশাআল্লাহ।
গ্লাসি কেমন লাগছে?
আমি তো খাসির মাংস আমি পছন্দ করি না, ভালো লাগে না তোমার, মানে গ্লাসিটা ছাড়া বাকি সব।
আমার কাছে লাগছে এইটা, মানে এই যে খাসির এটা, এই দুরু কি করে মুরগির এটা, অস্থির অস্থির।
এটা হচ্ছে বেশি মজা গরুরটা,
তোর এই মানে মুরগির এটা থেকে গরুরটা বেশি মজা লাগছে,
গরুর ঝোলটা।
তো এদের আবার বাইরে দেখলাম যে চা পাওয়া যায়, তো চা যেহেতু পাওয়া যায় আমি তো খাবোই। এখন ভিডিওর শেষে আসি, সেটা হচ্ছে যে আমার কাছে মুরগির ওইটা বেস্ট লাগছে, গরুর মাংসটা খুবই ভালো লাগছে। তবে আমার দোস্তর কাছে আবার মুরগির ওইটা খুবই ভালো লাগছে, গরুরটা ওর কাছে আবার বেশি ভালো লাগছে, মানে হান্ডিটা অতিরিক্ত মজা লাগছে। আমার কাছে ভালো লাগছে, বাট মুরগিটা বেশি বেটার লাগছে। আর ও যেমন বলছে ওর কাছে খাসি একেবারে ভালোই লাগে নাই, বাট আমার কাছে ওই সিন না, আমার কাছে খাসি ভালো লাগছে, বাট বলতে গেলে গ্লাসি হিসাবে লাগে না, আমি একেবারে খারাপ বলতে পারতেছি না। এই হচ্ছে আমাদের পক্ষ থেকে আমাদের পছন্দ অপছন্দের কথা বললাম। এখন বিষয় হচ্ছে যে এই জায়গাটায় এর আগে রাজ খুব ধপ করে পড়ে গেল, রাজ বন্ধ হয়ে গেল, এখন এরা পারবে কিনা, এর পাশে আবেশ আছে, এখন আবেশের সাথে ফাইট করে কতটুকু টিকতে পারবে এটা দেখার বিষয়। কিন্তু খাবার যেহেতু ভালো, আর খাবারের মান ভালো রাখলে পরে হয়তো মানুষ খাইতেও পারে, who knows. তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করা দরকার ইনশাল্লাহ আশা করি করে দেবেন আপনারা। আর এই ভিডিওটা যখন করতেছি তখন 50,000 সাবস্ক্রাইবার হয়েছে কিনা আমি শিওর না এখনো, কারণ খুব কাছাকাছি চলে গেছি। আর ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। ভালো থাকবেন তাহলে, আল্লাহ হাফেজ।